আমাদের গ্রামের স্কুলটি অনেক পুরনো। তার দেয়ালগুলোতে ইতিহাসের দাগ আর মাটিতে অনেক গল্প লুকানো। এই স্কুলে একটি কক্ষ আছে দ্বিতীয় তলার এক কোণে, যা সবাই ভুতুড়ে কক্ষ বলে ডাকে। নতুন ছাত্ররা শুনলেই একটু কাঁপতে শুরু করে। তবে আমরা যারা এখানে বড় হয়েছি, আমরা জানি সবই গল্পের এক্সাজারেশন। আমার নাম সিনথিয়া। আমি তখন সপ্তম শ্রেণীর ছাত্রী। আমাদের ক্লাসের অনেক বন্ধু এই কক্ষের রহস্য জানার জন্য আগ্রহী ছিল। একদিন আমরা ঠিক করলাম, রাতের বেলা আমরা সেখানে যাব, কক্ষের ভিতর নিজ চোখে দেখব কি আছে। আমাদের মনে ছিল, ভয় থাকলেও কিউরিওসিটি আমাদের থামাতে পারবে না। সন্ধ্যার পর যখন স্কুলে আর কেউ ছিল না, আমরা ধীরে ধীরে দ্বিতীয় তলার পুরনো কক্ষে চললাম। দরজার কাঠটা চুরমার, লকটা নড়ছিল, কিন্তু আমরা ধাক্কা দিয়ে ঢুকলাম। কক্ষে ঢুকতেই এক অদ্ভুত গন্ধ আর ঠান্ডা বাতাস আমাদের শরীর জুড়ে ছড়িয়ে গেল। কক্ষে ছিল কিছু পুরনো টেবিল, ভাঙা চেয়ার আর কোনায় ধুলোবালি জমে থাকা বই। আমরা হাতের লাইট জ্বালিয়ে ভিতরে গোলাম। হঠাৎ দরজার পাশে ঝুলন্ত একটি ছবি নড়ল। আমরা সবাই ফ্রোজেন হয়ে তাকালাম। মনে হল ছবি থেকে আমাদের দিকে কেউ তাকাচ্ছে। কক্ষটি যেন জীবন্ত হয়ে উঠল। একটি পুরনো আলমারি খুলতে গিয়ে আমরা দেখতে পেলাম ভিতরে ভাঙা বই, কিছু কাগজ এবং অচেনা নোট। ঠিক তখনই আলমারির দরজা নিজেরাই বন্ধ হয়ে গেল। আমরা চমকে উঠলাম। কক্ষের বাতাস আরও ঠান্ডা হয়ে গেল আর আমাদের হৃদয় দ্রুত ধরধর করতে শুরু করল। হঠাৎ একটি হালকা আলো কক্ষের কোণে জ্বলে উঠল। আমরা তাকালাম এবং দেখলাম সেখানে দাঁড়ানো একজন বৃদ্ধ বা ছায়া। মুখটি অদৃশ্য, কিন্তু চোখ আমাদের দিকে। মনে হলো এই মুহূর্তে আমাদের হৃদয় থেমে যাবে। ছায়াটি আমাদের দিকে এগিয়ে এলো। হঠাৎ কণ্ঠ দিয়ে বলল, কোনো শব্দ করো না। আমরা চমকে দাঁড়িয়ে রইলাম। মনে হলো কক্ষের বাতাসও আমাদের ভয়ে ফ্রোজেন হয়ে গেছে। আমি সাহস জোগাড় করে বললাম, আপনি কি ভূত? ছায়া হেসে বলল, না, আমি তোমাদের মতোই একজন ছাত্র ছিলাম। বছর দশেক আগে স্কুল বন্ধ হয়ে যাওয়ায় আমি এখানে থেকে গিয়েছি। আমার বই, আমার পড়াশোনা সব কিছু কক্ষের কোণে পড়ে আছে। আমরা অবাক, কি বুঝব আমরা? এক হঠাৎ শব্দ, পুরনো জানলার কাঁচ ভেঙে ছোট্ট আওয়াজ। আমরা সবাই চিৎকার করতে চাইলাম, কিন্তু শব্দ বের হল না। কক্ষের দেয়াল যেন আমাদের দিকে ঘুরে তাকাচ্ছে। হঠাৎ ছবিটি আবার নড়ল আর আলমারির ভিতরে পড়ে থাকা নোটগুলো বাতাসে উড়তে শুরু করল। আমরা একে অপরের দিকে তাকালাম, চোখ বড়, বুক ধরধর। কিন্তু তারপর সেই ছায়া ধীরে ধীরে কক্ষের এক কোণে চলে গেল আর তার আলো ম্লান হয়ে গেল। আমরা একে অপরকে চুপচাপ তাকিয়ে থাকলাম। কিছুটা সাহস জোগাড় করে আমি বললাম, আমরা কি আপনার বইগুলো ঠিক করতে পারি? ছায়া হেসে বলল, হ্যাঁ, আমার বই, নোট সব কিছু ঠিকঠাক রাখো। স্কুলের কক্ষ যেন আবার জীবন্ত হয়ে ওঠে। আমরা কক্ষে থাকা সব বই, নোট এবং জিনিসপত্র সাজাতে শুরু করলাম। ধীরে ধীরে কক্ষের অন্ধকার ভয়ঙ্করতা কমতে লাগল। কক্ষটি আর ভয়ঙ্কর লাগল না, বরং পড়াশোনার জন্য সুন্দর জায়গা মনে হল। আমরা শিখলাম, অনেক সময় ভয় আসে আমাদের কল্পনার কারণে। যা আমরা দেখি না, যা বুঝি না, তার ভিত্তিতে ভয় তৈরি করি। সাহসিকতা, অনুসন্ধান এবং সহানুভূতি দিয়ে আমরা সমস্যার সমাধান করতে পারি। ভয়ের পিছনে সবসময় বাস্তব থাকে না, আর শিক্ষা, অনুসন্ধান এবং সাহস সবচেয়ে বড় শক্তি। যখন আমরা বের হলাম, রাতের আকাশ পরিষ্কার, চাঁদ হাসছে। কক্ষের ভুতুড়ে গল্প এখন গল্পই রইল। আমরা সবাই হাসি আর বুঝতে পারলাম, ভয় মানে সব সময় বাস্তব নয়, কিন্তু সাহস মানে সব সময় বাস্তব।